বৌদি চলো।
साथिया माहिया बरसा दे इश्का की स्याहिया।
তুমি কি চাই তোমার? একটা মেয়ে তোমার সাথে সংসার পাতার চেষ্টা করছে, তাকে ছেড়ে তুমি এখানে কি করছো শুনি?
তুমি এসব কি বলছো?
লজ্জা করে না তোমার? কি দিনে তোমাকে আমি একটা নষ্ট মেয়ের সঙ্গে?
অনন্য,
Please don't you dare show me an attitude, okay? কি করেছো তুমি ওর সাথে? কোথায় করেছো? মানে শুধু ছোঁয়াছুঁয়ি করেছো না আরো বেশি কিছু?
শোনো।
না, আমি শুনবো না, শোনার কিছু নেই। তুমি একটা নষ্ট মেয়ের সঙ্গে নোংরাম করে এ বাড়িতে ঢুকবে? No way, out, বেরিয়ে যাও।
माहिया बरसा दे इश्का की स्याहिया।
তুমি একটা নষ্ট মেয়ের সঙ্গে নোংরাম করে এ বাড়িতে ঢুকবে? No way.
হেট you লিখেছিস আমায়, আমাকে হেট করিস আমার সামনে এসে দাঁড়িয়ে।